আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই দুপুরবেলা এখন বাজে একটা পঞ্চাশ মিনিট, একটু বের হলাম অফিস থেকে। তাই চিন্তা করলাম আপনাদের কথা, আপনাদের জন্য ছোটোখাটো একটি ভিডিও তুলে ধরার জন্য। এই জন্য আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থাপন হলাম, উপস্থাপ উপস্থিত হলাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানো হবে। এখন থেকে সব সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে একটি মসজিদ। নামাজ পড়ে কিছুক্ষণ আগে বের হলাম। দেখেন তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে সবাই জানাবেন। আর আমি যাব এই যে এর সামনে যে বিল্ডিংটা দেখা যায় অনেক দূরে, ওটাতে হয়তো এখান থেকে যেতে হলে ওখানে একটি সামনে একটা সিগন্যাল আছে, ইশারা সিগন্যাল, ওই সিগন্যাল ফের হয়ে এরপর যেতে হবে। এই যে এখানে একটি বিল্ডিং এর কাজ চলতেছে, এই একটা বিল্ডিং, এটা একটা অফিস। যখন আমার কাজ ছিল না তখন আমি এই অফিসে কয়েকবার আসছিলাম কাজের জন্য। যেটা অফিস, বন্ধুরা, এই দেখেন, ভিডিওটি আপনাদের কেমন লাগে, কেমন হয়েছে ভিডিওটি, আশা করি ভালো হয়েছে। রোদ্রে দিয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিলাম এই দুপুরবেলা। এই দেখেন, অনেক রৌদ্র। আমি আমি একটা ব্যাংকে যাচ্ছিলাম, এই যে পেপার, তাই এই দুপুরবেলায় এখন ব্যাংকে যাওয়ার সময় আপনাদের জন্য একটি ভিডিও করতেছি। এই যে স্যার আপনাদেরকে বলছিলাম যে সিগন্যাল, এই আমি যে পারবো, এই দেখেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। এই একটা পুলিশের গাড়ি ও আমার দিকে দেখতেছে আমি কি করি। এই দেখেন, এটা হচ্ছে ওলায়া, সৌদি আরবের ওলায়া সবচেয়ে এই ভিআইপি এলাকা, এটাই হচ্ছে সবচেয়ে ভিআইপি এলাকা। দেখেন তো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।